আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা এখানে দেখতে পারতেছেন আমি কাঁঠাল ভাঙতেছি। এই কাঁঠালটা অনেক দিন ধরে রয়েছিল ঘরে, কিন্তু পাকতেছে না। তো সেদিন আমি হচ্ছে তার আগের দিন কি করছি, কাঁঠালের আগায় একটু লবণ দিয়ে রাখছি কেটে, এই যে পেকে গেছে। তো ভাবলাম যখন পেকে গেছে কতটুকু তুলে নেই, কারণ হচ্ছে সকালবেলা কেউ যদি খায়, আমার বাবা মুড়ি দিয়া পছন্দ করে, তো হচ্ছে এর জন্য ভেঙে নিলাম। তো বাবা তো আর খায়নি, আমরা হচ্ছে সবাই মিলে খাইছি। তো হচ্ছে কাঁঠাল ভাঙতেছে, আমার ছেলে আমার সাথে দাঁড়িয়ে দেখতেছে আমার মা কি করে, আর ডাকতেছে মা, আর বাইরে মুরগি ওগুলা দেখতেছে, মুরগির সাথে কথা বলে, মানে বাইরে যাইতে চাইতেছে, আমি ওকে বাইরে দেই না। তো হচ্ছে আমি এগুলো কাঁঠাল ভাঙতেছি আর বলতেছি নাও খাও, ও খাবে না, ও হচ্ছে খেলবে, ও ওরে কিচ্ছু খাওয়ানো যায় না, মুখে কিছুই দেওয়া যায় না। আর কাঁঠালটা এত মিষ্টি ছিল মাশাআল্লাহ। আমার আম্মু বলছে কি এই কাঁঠালের বিচিগুলো বীজ করবে, মানে গাছ বুনবে। তো হচ্ছে এর জন্য কয়েকটা বিচি আমরা হচ্ছে পুঁতে রাখছি। আমাদের আরেক জায়গা আছে, ওইখানেও কতগুলো বিচি দিয়ে আসছে আম্মু, যাতে করে গাছ হয়। তো হচ্ছে আমি বললাম পুরো কাঁঠাল ভাঙি নেই, অল্প কাঁঠাল ভাঙছি, কারণ আমার আবার নাস্তা বানাইতে হবে, সকালে নাস্তা বানাতে হবে, তারপরে বাবুর খাবার রান্না করতে হবে, অনেক কাজ আছে। এ দেখুন কাঁঠালগুলো কি সুন্দর না, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর খেতে অনেক মিষ্টি। এই যে আমি নাস্তা বানাইতে বসে পড়লাম, সব কিছু সাথে একসাথে নিয়ে বসছে। একটার মধ্যে হচ্ছে পরোটা আর একটার মধ্যে রুটি। তো রুটি একটু বেশি, পরোটা একটু কম। চা বানাইছি ওইখানে বাবুর সাবু, মানে আমি হচ্ছে সব কিছু যখন বসি না সব কিছু নিয়ে বসি একসাথে। রুটিটা আগে ভাজি আর হচ্ছে পরোটাটা পরে ভাজি। রুটিটা আগে ভাজার কারণ হচ্ছে শুকনা ভালো লাগে, আর ওইখানটা পাখি ডাকতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, পাখি ডাকতেছে। তো এইভাবেই আমার হচ্ছে কাজ চলতেছে।
আম্মু আর আব্দুর রহমানে যাচ্ছে বাংলা বাজারে, এই যে
তো আমার
অন্তরটা ডাক দে।
যাচ্ছে বাজারে যাচ্ছে আমার সোনা পাখি।
আমার মোবাইলটারে মেসেজ পাঠা, ভয়েস পাঠাবি তুই।
মুসা বাবাকে রুটি গরম করে দিবে, বাবা বলতেছে না রুটি গরম করা লাগবে না, রুটি তো নরমই আছে, আমি এভাবেই ঠান্ডা খাবো না, ও গরম করে দিবে। এখন ও ওভেন চালানো শিখছে তো, এখন ও অনেক কিছু নিজে নিজে কাজ করতে চায়। এই যে ওভেন এগুলো গরম করে দিবে। তারপরে হচ্ছে কেউ যদি বলে একবার আমি এটা খাবো একটু গরম করে দাও, নিজের থেকে গরম করে। তো হচ্ছে এই যে রুটিটা গরম করে বাবাকে দিল, আমি হচ্ছে আবার পোলাও গরম করলাম, দুপুরে সবাই খাবে। সকাল সকাল রান্না করছে তো, তাই এর জন্য বললাম আম্মুরকে, আম্মু একটু হালকা গরম করে দেই তাহলে ভালো লাগবে সবাই যখন খেতে বসবে। এই যে দুপুরে সবাই খাইতেছে, শুধু ইউসুফে না, ইউসুফে এখনো নদী থেকে আসতেই আসে না, পুকুরে নদীতে গোসল করে পদ্মা।
বিচ্ছু।
এখন 2টা কত বাজে দেখছেন, বাইরে কি রোদ।
দেখেন বাবু কি করছে, দেখছেন দেখেন খাবারে পা দিয়ে দিছে, এই কাজ করে। পোলার মধ্যে কতগুলো পোলাও ফেলছে, এরা একটা কাজ করলো আবার পা দিয়ে দেখায়, দুষ্ট ছেলে। এই যে সোফার মধ্যে ফেলছে, আমি সোফার খাবার উঠে ঝাড়া দিতেছি।
এখন পরিষ্কার হয়ে গেছে। এটা গিলাপ দিয়ে আবার চাদরটা ডেকে সোফাটা গোছানো শেষ। ওই যে আরেকজন মোবাইলে গেম খেলে, এই যে খাবারটি ফেলছিল মুরগিরে দিয়ে দিই, মুরগি খেয়ে ফেলবো। বাবা অনেক গরম। এই যে মুরগির খাবার। কে কি কি চলো, আমরা ডাকতেছে কেন? ও এই যে দেখছেন, এই যে আইপিএস এর বক্স খুলে রাখছে, এর জন্য আমরা ডাকতেছে। খোলে না, মারবে। আসো আসো, কারেন্ট কারেন্ট ধরে না, চলো চলো, ফিটার বের করো, ফিটার ফিটার বের করো তোমার।
বাবা ফ্যান ফিটিং করতেছে আর আম্মু চেয়ার ধরে রাখছে, চেয়ার উপরে টুল। ওই যে বাবা ফ্যানটা ফিটিং করতেছে, কারণ এখানে আমাদের ফ্যানটা ছিল না, তো ফিটিং করে দিল, কারণ গরম তো।
বাবা ফ্যান,
এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করি।
বাবা নেন শরবত খাও। বাবারে শরবত দিলাম, এখন আম্মুরে দিই। যে গরম পড়ছে, শরবত খেলে প্রাণটা জুড়ায় যাবে। আমার ভাই গেলে শরবত রেখে দিলাম। না আম্মু শরবত খাও। এই মায়ে শরবতটা ডিপে রেখে দিলাম, আমার দুই ভাই খাইবো। এবারে আমি শরবত খাই। এ দেখেন আমার ভাইকে শরবত খাই। আমি যদি এক মগ নেই তাহলে আমার ভাই আবার হইব না, তা আমি কম নেই, অগরে খাইতে দিই। ওরা ইয়ে গেছে পুকুরে, না পদ্মা নদীতে গেছে গোসল করতে, তাই আবার একটু দেই কেন সাথে খেলা করবে। এখন ঘুমের থেকে উঠছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি এখন হচ্ছে একটু বাবুর জন্য নুডলস পাকাবো। এই যে চিজটা আছে, অনেক দিন ধরে ওকে নুডলস খাওয়াচ্ছি না, অসুস্থ, তো আজকে ভাবলাম ওরা নুডলস খাওয়াই। ওই যে পানি বলক এসে পড়ছে, চিনি দিছি। এই যে নুডলস অল্প কয়টা দিয়ে দিলাম। মুরগিগুলো এখন যা ওদের রুমে ঢুকতেছে, ওই যে ওদের ঘরে। আজান দেওয়ার আগে সুন্দর করে এখন আমি গেট লাগাই দিব, মুরগিরা থাকুক। একটা লাগাই দিছে আর দুইটা আছে, এটা যাবে, যাও। একটা ঢুকছে, এখন এটা ঢুকবে মোরগে।
ভাই ইউসুফে ও চটপটি ফুচকা অনেক পছন্দ করে, এর জন্য ওর জন্য আমি তৈরি করতেছি, ও খাবে, আমরাও সবাই খাবো সাথে, কিন্তু ও বেশি পছন্দ করে, ওর জন্য আমি বিশেষ করে রান্না করতেছি। এই যে ফুচকাগুলো ও আইনা দিছে, আপনি একটু বানায় দাও। তো ফুচকা ভাজতেছি আর আমি চটপটি রেডি করব। চটপটির মশলা, যে ডাবলি আলু এগুলো সিদ্ধ দিছি, এই যে এখানে সিদ্ধ দিছি, চটপটির মশলা দিয়ে সিদ্ধ করছি। আর এই যে ফুচকাগুলো কি সুন্দর, এটা টক পানি, এগুলো হচ্ছে হলো সালাদের মতন, এই যে ডিম, এগুলো সুন্দর করে মিলে সবকিছু তো রেডি করছি। এই যখন ফুচকার মধ্যে ভরতেছি, ভরে তারপর হচ্ছে বাটির মধ্যে চট মশলা মানে টক পানি দিছি, দেওয়ার পর একটু মশলাও দিছি হালকা উপরে ছিটায়, মজা লাগে। আমি আবার হচ্ছে চটপটিটা খাচ্ছি, আর হচ্ছে আমার ছেলেকে বলতেছি খাবা, ও তো খায় না, কেমনি সাদি। দেখেন পেঁয়াজের ঝুড়িতে বসে আমরা এখানে এখানে খাইতেছি, আর ওইখানে বসে রয়েছে পেঁয়াজের ঝুড়িতে। আমি বলছি মুতে দিবা, নামো নামো। তো আর কি, আমাদের আজকে সারাদিন এই কাজ ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট পাখিটার জন্য দোয়া করবেন, ছোট্ট পাখিটা অসুস্থ থাকে। আল্লাহ হাফেজ।